নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। আর শ্রিয়ানবাবুর ঝোলা থেকে একটা বিস্কুটের প্যাকেট খুলে আমরা টুক করে খেয়ে নিলাম। যদিও তার আজকে ঘুম থেকে উঠতে লেট হয়েছে। আজকে সকালে জলখাবারে হবে সিদ্ধ ভাত, তার জন্য আলু পটল সিদ্ধটা মাখছিলাম, আর এদিকে একটা আলু বড়ি বেগুন দিয়ে ফোড়ন দিয়ে ঝোল বানাচ্ছিলাম। জলখাবারটা আগে আগে বানিয়ে নিলাম, ও উঠে পড়লে একটু খাইয়ে লেখাতে বসাবো। সমস্ত কিছু রেডি করে টেবিলের ওপর রেখে দিলাম। এবার যে যখন আসবে সে তখন খেতে পারবে। খুব গরম পড়েছে যেহেতু, তার জন্য সকালে গরম ভাতের সাথে ঘি সিদ্ধ ভাত বেশ ভালোই লাগে। আর সাথে একটা তরকারি করেছি, যদি কেউ মনে করে খাবে তাহলে খেতে পারবে। আজকে দুপুরে হবে পাট শাক, আর সেটাই কেটে রাখা হয়েছে এখানে। আর বাবা আজকে বাজার থেকে এঁচোড় এনেছিল, তাই এঁচোড়টাও কাটা হচ্ছে। শ্রিহানবাবু ওঠার সাথে সাথে দুটো বিস্কুট খাইয়ে দিয়েছি, আর ও একটু লিখেও নিয়েছে। এবার সবার খাবারটা বেড়ে নিচ্ছি। ও সকালে বায়না করছিল ম্যাগি খাবে, কিন্তু ম্যাগিটা যতটা পারি কমই দেওয়ার চেষ্টা করি, তো দেখি যদি একটু সিদ্ধ ভাত জোর করে খাওয়ানো যায়। আগের দিন মাংস আনা হয়েছিল, তো অনেকটা ছিল, তার জন্য ফ্রিজে কিছুটা রাখা হয়েছিল। আজকে সেই মাংসটাই হবে। আজকের মাংসটা আমি রান্না করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর মশলার জন্য জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা পেস্ট করে নেব। পরপর মাংস খেতে ভালোও লাগে না, তাই আজকে ভেবেছি মাংসটা একটু শুকনো শুকনো কষা কষা নামিয়ে নেব। কোনো আলু দেব না, কারণ আগের দিনকে ঝোল হয়েছিল। তেলটা গরম হয়ে গেছে, এবার দুটো বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। আজকে সকালেই মা ফোন করেছে, তো বললো মেসোমশাই পাঁঠার মাংস দিয়ে গেছে। শ্রিহান একটু মাংস খেতে এখন পছন্দ করে, আর আমরাও ভালোবাসি, তার জন্য মনটা একটু খারাপ। যখন বললাম আমাদের বাড়িতেও মাংস হচ্ছে, তখন একটু খুশি হলো। মাসির বাড়ি যেহেতু কাছেই, মেসোমশাই যখনই পাঁঠার মাংস পায় আমাদের জন্যও দিয়ে যায়। আর আমার মা ওরকমই, যখন আমরা ওখানে থাকি তখন মাসির ছেলে মানে আমার ভাই, ও মাংস খেতে ভীষণ পছন্দ করে। তো যেদিনই হবে সেদিনই বলবে যে না একটু দিয়ে আসলে ভালো হতো, ভীষণ মন খারাপ করে তার। আর আমাদের ওই বাড়িতে মাংস খাওয়ার মতো লোক খুবই কম, মা বাপি তো ভীষণ কম খায়, আর ভাই তো খাইই না, আমরা গেলে একটু হয়। যাই হোক, মশলাটা ওদিকে কষতে দিয়েছে, আর এদিকে পাটের শাক করা হচ্ছে। এখন পাট পাতাগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, কারণ পুরনো হয়ে যাচ্ছে দিনে দিনে, আর বেশি দিন খাওয়া যাবে না। তবে পাটের শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে ভেবেছি একটু আমের আচার বানাবো, সেই মতো আগের দিন রান্নার পিসি আমগুলো কেটে দিয়ে গেছে, আর নুন হলুদ মাখিয়ে রোদে দেওয়া হয়েছে। অন্যান্যবার মাই আচার করে পাঠায়, যেহেতু আমাদের আমের বাগান ছিল, তবে এখন বাগানটা কেটে দিয়েছে। আম কিনে মা একটু পাঠিয়েছে করে, তবে মনে হয় নিজেদের জিনিসটা নিজে বানিয়ে খেলে তার আনন্দটা অনেক আলাদা। গত বছর মায়ের সাথে আচার বানানো শিখেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। সেই সাহস নিয়েই বাবাকে বলেছিলাম আম আনতে, আচার বানাবো। তো দেখা যাক কখন বানানো হয়, ভেবেছি সন্ধ্যাবেলায় বানাবো। এটা হচ্ছে আমসত্ত্ব গত বছরের, ফ্রিজে রাখা ছিল। আমার মা ঘরে আমসত্ত্ব বানিয়ে শ্রীহানকে খাওয়ায়।
আর শ্রিয়ানও ওটা পছন্দ করে খেতে, তো ফ্রিজে থেকে থেকে শক্ত হয়ে গেছে। আজকে সমস্ত আমসত্ত্ব বের করে দিয়েছি, কারণ আবার তো আমসত্ত্ব বানানোর সময় চলে আসলো। শ্রিয়ানবাবু খাটের ওপর খেলা করছে, ওকে রেখে আমরা ডাইনিংয়ে খেতে যাইনি, দুজনে খাবারটা বেড়ে নিয়ে ঘরে চলে এসেছি, একসাথে খাবো। বিকেলবেলায় বাবা একটু আম ছাঁচা করেছিল, মানে আমটাকে একটু পাতলা পাতলা করে কেটে ওর মধ্যে কাসন্দি, লঙ্কা গুঁড়ো, লবণ এইসব দিয়ে মাখিয়েছে। আমি এসব টকটক অত খেতে পারি না, তবু যেহেতু জোর করলো একটু নিলাম। এই যে এবার সেই বিস্কুটের প্যাকেটটার খবর পড়েছে, যেটা আমরা সকালে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছি। ওই সেম বিস্কুটের প্যাকেট একটা রয়েছে, কিন্তু সে তো মানবেই না, ওটা নাকি দুটো ছিল। আর আমি ওকে বোঝাচ্ছিলাম না না ওটা একটাই ছিল, দুটো নয়। আজকে সর্দি এসেছিল, তো এই বিস্কুটের প্যাকেটটা দিয়ে গেছে, তো এটা দিয়ে তাকে ভোলানো হলো আর কি। বিস্কুটগুলো দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। তখন অবশ্য এত রকমারি বিস্কুট ছিল না, তবে এই বিস্কুটগুলো কিন্তু ছিল। আর টিফিনে মা কয়েকটা দিয়ে দিত। আর আমাদের স্কুলে টিফিনের ব্যবস্থা ছিল, মান্থলি একটা টাকা নিয়ে নেওয়া হতো আর রেগুলার টিফিন দেওয়া হতো। স্কুলের যে মাসি ছিলেন উনি সেকেন্ড পিরিয়ডে এসে একটা বড় ঝুড়ি দিয়ে যেতেন, আর নাম লেখা টিফিন বক্সগুলো তার মধ্যে দিয়ে দিতাম। আবার টিফিনের আগে আগে এসে টিফিন ভর্তি করে সেই ঝুড়ি নামিয়ে দিয়ে যেত, আর আমরা যার যার টিফিন বক্স শেষে তুলে নিতাম। চার রকমের টিফিন দেওয়া হতো, সুজি, মুড়ির মোয়া, চিড়ের পোলাও আর দুটো করে লুচি। তবে যেদিনকে মোয়া দিত সেদিনকে আবার একটা করে মিষ্টিও দিত। এই চার রকমের টিফিনই সপ্তাহ জুড়ে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হতো। পুরো স্মৃতি জুড়ে আছে সেই ছোটোবেলার দিনগুলো। ফোর পর্যন্ত পড়ার পর ফাইভে অ্যাডমিশন টেস্ট দিয়ে আবার অন্য স্কুলে ভর্তি হলাম। তারপরে তো সমস্ত রুটিন চেঞ্জ হয়ে গেল। সন্ধেবেলাতেই দুটো আম ছিল, তো আম দুটো থেকে শাঁস বের করে একটু ম্যাশ করে নিয়েছি, তার উপরে একটু দুধ দিয়েছি। দুধটা ভালো করে জাল দেওয়া ছিল, পুরো খিরখির হয়ে গেছিলো। আর তার মধ্যে দিয়েছি ড্রাই ফ্রুটস, একটু কলা আর একটু চিড়ে, এই সবটা দিয়ে মাখিয়ে নেবো। আর এটা খেতে বাড়ির সকলে ভীষণ পছন্দ করে। আমি এখান থেকে একটু শ্রিয়ানের বাবাইকে দিলাম, আর দিলাম আমার শ্বশুরমশাইকে। সন্ধেবেলা তার ইচ্ছা হয়েছে মোমো খাবে, তো তাকে নিয়ে বেরোলাম। বাড়ির সামনে একটা মোমোর দোকান বসে, তো আজকে দেখছি বসেনি, তো তার তো মন খারাপ, কারণ সে মোমোই খাবে আজকে। তো হাঁটতে হাঁটতে গিয়ে দেখি আরেকটা মোমোর দোকান। মোমো পাওয়া গেলেও বসার জায়গা একদমই ছিল না, তো তাকে নিয়ে গেলাম মোমোর দোকানের উল্টো দিকে একটা রেস্টুরেন্টে।
নিজের
জন্য একটা পকোড়া অর্ডার দিলাম, তো সেইটা দেখে সে আর মোমো খাবে না, পকোড়াটা খাবে। অগত্যা মোমোটা আমাকে খেতে হলো। খাওয়া দাওয়া করে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো দেখে বাড়ি চলে আসলাম। এসে আচারটা বানাতে হবে সেটা মাথায় ছিল, তো এখানে আচার বানানোর জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি একটু বেশি করেই, তারপরে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এবার আমগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। কিন্তু আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নেওয়া হয়েছিল, তার জন্য আমের গায়ে একটুও রস ছিল না, আর ভাজাটাও ভীষণ ভালো হয়েছে।
আচারটা আজকে খুব অল্প পরিমাণেই করব, কারণ এই আচারটা টাটকা টাটকাই খেয়ে নেওয়া হবে। যেটা সারা বছরের জন্য স্টোর করব সেই আচারটা আর কয়েকদিন পরে বানাবো। এখানে তিনটে বড় সাইজের মল্লিকা আম নেওয়া ছিল, ওজনে এক কেজির একটু কম কমই হবে। যাই হোক, ভাজা আমগুলোকে তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আখের গুড় পাঁচশো গ্রামের একটু কম। তারপরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর যেহেতু লবণ হলুদ দেওয়া আছে তাই সেগুলো অল্প অল্প করে দিলাম। ওগুলো সব মিলিয়ে গুড়টাকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এইবার ওই ভেজে রাখা আমগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে জানেন তো, আমার মায়ের আমগুড়টা আরও বেশি ভালো হয়, আর তার থেকেও বেশি ভালো হয় আমার ছোটো মাসি যে আমগুড়টা করে। ভীষণ ভালো আচার বানায়, আর আমের আচার ছাড়াও ও অনেক রকম আচার বানাতে পারে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটাকে কমিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে আমগুলো সিদ্ধ হয়ে যায়। আমার সমস্ত আচার কমপ্লিট। এবার একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। একটু মেথি আর জোয়ানকে গুঁড়ো করে ভাজা মশলাটা বানিয়েছিলাম। এখানে রাতের খাবারটা রেডি করছি, যেহেতু সন্ধ্যাবেলায় রুটিগুলো বানিয়ে দিয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, খাবার সময় একটু গরম করে নিচ্ছি।
আজকে রুটির সাথে হয়েছিল ভেন্ডি ভাজা, আর সাথে করে একটু ডিম ভুজিয়া করে নেব।
শ্রিয়ানবাবুকে ভেবেছিলাম ভাত খাওয়াবো, তো সে তো রুটি খেতে দেখেছে দিদিয়াকে আর দাদাভাইকে, তার জন্য তারও ইচ্ছা হয়েছে সে রুটি খাবে। সকলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত এগারোটা মতো। এবার শুতে যাব। আজকে সারাদিনে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। আগামী দিনে যেসব ভিডিওগুলো আমি আপলোড করব তার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।